ওকে, তো অ্যামাজন সোর্ড প্ল্যান্টটি কীরকম হবে আজকে আপনাদের দেখাচ্ছি। এই হলো অ্যামাজন সোর্ড, আর এইটার কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, এটা থেকে নতুন একটা ডাল বের হচ্ছে, দেখতেই পারতেছেন। এটার চতুর্দিকে ধানের মতো, ধানের শীষের মতো অন্যান্য ডালগুলোর মধ্যে কিন্তু পাতা হয় ডিরেক্ট, বা এটার মধ্যে কিন্তু ছোট ছোট ধানের শীষের মতো। এর মানে কি গাইস? এর মানে হলো এটা কিন্তু খুব সফলতার সাথে একটা নতুন ডাল বের হচ্ছে, যেটা থেকে নতুন নতুন ছোট ছোট অ্যামাজন সোর্ড ডাল বের হবে এবং প্রতিটা ডাল থেকেই, প্রতিটা পার্ট থেকেই এক একটা নতুন করে গাছ এখান থেকে বের হবে। প্রপাগেশন করতে পারবো, কেটে কেটে আমি চাইলে সেল দিতে পারবো। তো আলহামদুলিল্লাহ এই ডালটা আমি এখান থেকে দেখতে পারতেছি। এর আগে একটা ডাল ছিল, সেটা ভেঙে গিয়েছিল, সেটা আমি আসলে বড় করতে চাইছিলাম, পারি নাই, দুই একটা গাছ বের করতে পারছি, বাট এটা আমি আসলে কাটবো না, এটা আমি চেষ্টা করব যতটুকু পারি বড় করতে এবং আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো এটা থেকে আমি। ওকে, তো আমার এই যেই নতুন ইয়াটা বের হয়েছে, এটা মাত্র একদিনে ভালো গ্রোথ ছিল, গতকালকে এখানে ছিল, আজকে এতটুকু হয়ে গেছে, ভালো গ্রোথ আছে এটার মধ্যে। আর আমার ভাগিনা এখন মাছ দেখবে। কি দেখবা মামা? কি দেখবা? কি দেখবা? মাছ। এই যে এই মাছ কই? দেখো দেখো দেখো, কি দেখো দেখো, টাটা। তো অ্যামাজন সোর্ডের এটার আপডেট হলো, এই ডালটা আপনারা দেখছিলেন এই পাশে ছিল, তো এটাকে আমি ঘোরাই দিছি। তো এইটা বড় হইছে, বড় হইতে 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 এত বড় হয়ে গেছে। এবং ইন্টারেস্টিং পার্ট হলো এটার মধ্যে ফুল আসছে, এটা কিন্তু অ্যামাজন সোর্ডের ফুল। হ্যাঁ, আর মজার ব্যাপার হলো এই যারা চেনেন না আর কি তাদের জন্য, এখান থেকে অ্যামাজন সোর্ডের নতুন গাছ বের হবে বা বেবি অ্যামাজন সোর্ড হবে বলতে পারেন। এখান থেকেও হবে, এখান থেকে হবে, এখান থেকে হবে এবং এখান থেকে হবে। তো দেখি আমরা সবগুলো সফলভাবে আশা করি হবে, ফুলগুলো যদি ফুটে অবশ্যই হবে। ওকে, তো এই গাছের মধ্যে অ্যামাজন সোর্ডের যে ডান্ডিটা বের হয়েছিল আপনারা দেখছেন, এইটার মধ্যে আলহামদুলিল্লাহ গাছ বের হচ্ছে, নতুন নতুন অ্যামাজন সোর্ডের বেবি বের হচ্ছে। এগুলাই হলো গাছের বাচ্চা যাকে বলে। এগুলো হলো, এটা হলো মাদার গাছ, আর এগুলো হলো বেবি গাছ, বেবি অ্যামাজন সোর্ড। এখানে বের হচ্ছে প্রতিটা যেই পয়েন্টগুলো আছে প্রতিটা পয়েন্টেই গাছ বের হবে। এটা যেহেতু আগে এখান থেকে আগে বের হচ্ছে, এটা আগে পরে এটা, তারপর এভাবে এভাবে করে সব বের হচ্ছে। এই হলো অ্যামাজন সোর্ড, যেটা দীর্ঘ অনেক বছর বছরও লেগে যায়, ততদিন ওয়েট করলে এরকম একটা গাছ বের হয়। যেমন আমার এই গাছটার বয়স হয়ে গেছে কয়েক মাস, ছয় মাসের মতো। তো ছয় মাস হয়ে গেছে, এখনও কিন্তু এটা ওইরকম একটা ডাল বের হয় নাই। এটা আমার আর অনেক ওয়েট করতে হবে। তো এই হলো অ্যামাজন সোর্ড, যেটা গ্রো করা বা ফার্মিং করে গ্রো করা খুবই কঠিন ব্যাপার। আর যারা নর্মালি ক্ষেত খামার থেকে নিয়ে আসে সেটা আলাদা ব্যাপার।